স্বৈরাচার এরশাদ সরকার এই বিশ্ববিদ্যালয়কে রাতের অন্ধকারে গাজীপুরে স্থানান্তরিত করেছিল। আমরা কিন্তু সেদিন আন্দোলন করেছিলাম, এরশাদ সাহেবকে এই মাটিতে নামার সুযোগ দেয়নি।
ষড়যন্ত্র করে লাভ হবে না, ষড়যন্ত্রকারীরা কোনোদিন সফল হয় না, হয় না, হতে দেব না আমরা। আমরা প্রয়োজনে আমাদের রক্ত ঢেলে দেবো রাজপথে, তবুই বিধানা ঝাউদিয়ায় যেতে দেবো না।
ইবি থানা বাস্তবায়ন কমিটির সকল সদস্যবৃন্দ, আজকের এই মানববন্ধন কর্মসূচির এই সুন্দর অনুষ্ঠানের আমি ধন্যবাদ দিয়ে দুটি কথা বলার জন্য কর্তৃপক্ষকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1979 সালের 24শে অক্টোবর, এই 22শে অক্টোবর শান্তিডাঙ্গা দুলালপুরে এই নির্জন পল্লীতে একটি 22শে নভেম্বর একটি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে স্বৈরাচার এরশাদ সরকার এই বিশ্ববিদ্যালয়কে রাতের অন্ধকারে গাজীপুরে স্থানান্তরিত করেছিল। আমরা কিন্তু সেদিন আন্দোলন করেছিলাম, এরশাদ সাহেবকে এই মাটিতে নামার সুযোগ দেয়নি। আমি কিন্তু সেই আন্দোলনের একজন কর্মী ছিলাম। সেই তৎকালীন সময়ে আমি কুষ্টিয়া সরকারি কলেজের ছাত্র ছিলাম। আমি এরশাদ বিরোধী আন্দোলনে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। আপনারা জানেন, এই অঞ্চলের সাধারণ জনগণ একটি ইট এখান থেকে সরাতে দেয়নি। সেই ধারাবাহিকতায় ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক থানা প্রতিষ্ঠিত। 26টা বছর মনে হয় এই বিশ্ববিদ্যালয়, এই থানার জন্ম। আপনারা জানেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এক জমি এই ইবি থানার নামে রেজিস্ট্রি করে দিয়েছে। তারপরও কুচক্রী মহল শেখ হাসিনার সময় রাতের অন্ধকারে এই বিশ্ববিদ্যালয়কে একটি কুচক্রী যে দালাল চক্র, তারা রাতের অন্ধকারে এই বিশ্ববিদ্যালয়কে স্থানান্তরিত করার জন্য পায়তারা করেছে। আমরা তীব্র নিন্দা জানাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আমি কাদের আলী ডিগ্রি কলেজের পক্ষ থেকে, আমি আবদালপুর ইউনিয়নের পক্ষ থেকে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে এই আন্দোলন এবং ইবি থানা বাস্তবায়ন এখানে থাকবে, ভবিষ্যতে থাকবে, এই আশা ব্যক্ত করে আমার ব্যক্তিগত।
আমার বাসা মধুপুর, আপনারা হয়তো অনেকে আমাকে চেনেন না। আপনাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, ইবি থানা থেকে ঝাউদিয়া কত কিলো দূর? তাহলে ওনারা বলছে যে একেবারে ইবি থানার সন্নিকটে ঝাউদিয়া, এই ষড়যন্ত্র কেন করতেছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন প্রশ্ন করতেছে? 16 কিলো দূর থাকা সত্ত্বেও তারা বলছে ইবি থানার খুব সন্নিকটে ঝাউদিয়া। আমরা এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে চাই। আপনারা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ঝাউদিয়াবাসীকে জানান দিতে চাই, ষড়যন্ত্র করে লাভ হবে না, ষড়যন্ত্রকারীরা কোনোদিন সফল হয় না, হয় না, হতে দেব না আমরা। আমরা প্রয়োজনে আমাদের রক্ত ঢেলে দেবো রাজপথে, তবু ইবি থানা ঝাউদিয়ায় যেতে দেবো না।
Audio Jungle. Audio Jungle.